বন্ধুরা, আজকে কথা বলবো বাংলাদেশে নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে। ভর্তি পরীক্ষা দিতে কী লাগে, কত পেলে সরকারিতে চান্স হয়, কোথায় ফর্ম পাওয়া যায়, আর বেসরকারি কলেজে পড়তে কত টাকা খরচ হয়, সব মিলিয়ে পুরো গাইডলাইন ভিডিও থাকছে আজকে। তাহলে চলুন শুরু করা যাক। নার্সিং ভর্তি পরীক্ষায় আবেদন করতে যা লাগে: এসএসসি প্লাস এইচএসসি দুইটা মিলিয়ে মিনিমাম 7 পয়েন্ট থাকতে হবে। এসএসসি ও এইচএসসিতে আলাদা করে অন্তত 3 পয়েন্ট থাকতে হবে। অনিবার্য সাবজেক্ট বায়োলজি থাকতে হবে এইচএসসিতে। বয়স সীমা সাধারণত 16 থেকে 22 বছরের মধ্যে। এটা হচ্ছে বিএসসির ক্ষেত্রে। ডিপ্লোমাদের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি মিলে দুইটা মিলিয়ে জিপিএ 6 হলেই হবে। সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়ার জন্য কত নাম্বার পেতে হবে? এখানে কোনো ফিক্সড নাম্বার নেই, কিন্তু ভর্তি পরীক্ষার ট্রেন্ড অনেক বছর ধরে মোটামুটি একই। ভালো সরকারি নার্সিং কলেজ যেগুলো, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর, খুলনা, বরিশাল ইত্যাদি, এই কলেজগুলোতে সিট কম আর আবেদনকারীর সংখ্যাও বেশি, তাই প্রতিযোগিতা বেশি। সাধারণত যে রেঞ্জে চান্স পাওয়া যায় তা হলো 75 থেকে 85। কখনো যদি পরীক্ষাটা সহজ হয় তখন কাটমার্ক আরও উপরে যায়, আর প্রশ্ন কঠিন হলে 65 থেকে 75 পেলেও সুযোগ তৈরি হয়। জেলা বা মাঝারি রেঞ্জে সরকারি নার্সিং কলেজগুলোতে তুলনামূলক সিট বেশি আর প্রতিযোগিতা একটু কম, তাই এই কলেজগুলোতে 65 থেকে 75 পেলেও সম্ভাবনা থাকে। অনেক সময় প্রশ্ন কঠিন হলে 60-এর উপরে পেলেও চান্স পাওয়া যায়। বন্ধুরা, এবার আসি কাটমার্ক নিয়ে। কাটমার্কটা আসলে কিভাবে নির্ধারিত হয়? কাটমার্ক একটা ফিক্সড জিনিস না, এটা দুটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত, পরীক্ষার প্রশ্ন কঠিন নাকি সহজ। যদি প্রশ্ন সহজ হয় সবাই বেশি নাম্বার পায়, কাটমার্ক বাড়ে। যদি প্রশ্ন কঠিন হয় সবাই কম নাম্বার পায়, সেক্ষেত্রে কম নাম্বারেই চান্স হয়ে যায় সবার, কাটমার্ক কমে যায়। আবার পরীক্ষায় অংশগ্রহণকারীর মান কেমন, যদি ওই বছর অনেক ভালো ভালো স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে সবার রেজাল্ট ভালো হয়, কাটমার্ক বাড়বে। যদি স্টুডেন্টদের স্কোর গড় পাতলা হয় বা স্কোর যদি কম হয় তাহলে কাটমার্কও নিচে নেমে আসবে। এখন অনেকের মনে প্রশ্ন থাকবে, কোন নাম্বারকে চান্স পাওয়ার জন্য ভালো বলা যায়? রিয়েলিস্টিকভাবে বললে 70+ হচ্ছে তুমি ভালো পজিশনে আছো, 75+ হচ্ছে ভালো সরকারি কলেজের জন্য শক্ত অবস্থানে আছো, 65+ হচ্ছে জেলা পর্যায়ের কলেজগুলোতে সম্ভাবনা থাকে, 60 এর নিচে হলে সুযোগ কম কিন্তু অসম্ভব না, বিশেষত কঠিন পরীক্ষার সময় অবশ্যই সম্ভব।
সারসংক্ষেপ বলতে গেলে নার্সিং ভর্তি পরীক্ষায় কোনো নির্দিষ্ট কাটমার্ক নেই। কাটমার্ক নির্ভর করে প্রশ্ন কঠিন নাকি সহজ আর তোমার বেচের পারফরমেন্স কেমন তার উপর। তবে গত কয়েক বছর ধরে হিসাব করলে ভালো সরকারি কলেজে চান্স পেতে গেলে 65 থেকে 75 আর জেলা পর্যায়ে 55 থেকে 65 এর মধ্যে পেলে সুযোগ ভালো থাকে। পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে হয়? পুরো পরীক্ষা হয় টোটাল 150 মার্কের। এর ভিতরে 100 মার্ক হচ্ছে আপনার এমসিকিউ আর 50 থাকে আপনার রেজাল্টের উপর। এসএসসি এবং এইচএসসির উপর থাকে 50, আর পরীক্ষা দিবেন এমসিকিউ টোটাল 100 মার্কের। 100 মার্কের ভিতরে যে যে সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান। বন্ধুরা, এবার জানবো বেসরকারি নার্সিং কলেজে পড়তে গেলে কত টাকা লাগে, ভালো কলেজে কেন বেশি টাকা লাগে আর মাঝারি কলেজে কম টাকা লাগে কেন। এটা পুরোপুরি নির্ভর করে তাদের সুবিধা, মান আর পরিবেশের উপর। ভালো কলেজে খরচ কেন বেশি হয়? কারণ তাদের অনেক সুযোগ সুবিধা থাকে, যেগুলো বজায় রাখতে হলে নর্মালি খরচ বেশি পড়ে। যেমন বড় ও আপডেটেড ল্যাব, ভালো হাসপাতাল ও ক্লিনিক্যাল প্র্যাকটিস, অভিজ্ঞ শিক্ষক, বেশি ও সুব্যবস্থাপিত hostel, library, lab, skill lab, নিয়মিত পরীক্ষা, প্র্যাকটিস, ক্লাস রুটিন ঠিক রাখা। এসব সুবিধা বজায় রাখতে কলেজগুলোকে বেশি খরচ করতে হয়, আর সেই খরচটাই টিউশন ফিতে যোগ হয়। ফলে এই ধরনের কলেজে ফি তুলনামূলক বেশি। মোটামুটি বা মাঝারি কলেজে কেন খরচ কম? এরা সাধারণত সুবিধা কম দিয়ে থাকে, যেমন ছোট ল্যাব, কম টিচার, ক্লিনিক্যাল প্র্যাকটিসের মান মাঝারি, হোস্টেল ছোট বা সীমিত, রুটিন, ক্লাস, প্র্যাকটিস অনেক সময় অনিয়মিত হয়। যেহেতু কলেজের খরচ কম, তারা টিউশন ফিও কম রাখে। ফলে এই ধরনের কলেজে পড়ার খরচ অনেকটাই কমে যায়। বেসরকারি নার্সিং কলেজের ফি সব জায়গায় একরকম না, কিন্তু একটা রেঞ্জ থাকে। ডিপ্লোমা পড়তে 3 থেকে 4.5 লাখ টাকার মতো লাগতে পারে, আর বিএসসি পড়তে গেলে 5 থেকে 7 লাখ টাকার মতো লাগে। জায়গা, কলেজের মান, ল্যাব, হোস্টেল এইসবের উপর ফি কম বেশি হতে পারে। সরকারি বনাম বেসরকারি নার্সিং কলেজ। সরকারি কলেজের ফি কম কেন? সরকার পুরো সিস্টেমটাই নিজের খরচে চালায়। শিক্ষক, ল্যাব, হাসপাতাল, অ্যাটাচমেন্ট, ভবন এসবের খরচ ছাত্রদের উপর চাপায় না। তোমার লাগবে শুধু ভর্তি, সেশন ফি, পরীক্ষা, রেজিস্ট্রেশন, সব মিলিয়ে 20 থেকে 25 হাজার টাকার মতো। পুরো 4 বছর বা 3 বছরের খরচ এটাই। এটাই সরকারি কলেজের সবচেয়ে বড় শক্তি, ভালো শিক্ষা প্লাস কম খরচ। আবার সরকারি কলেজে পড়লে প্রতি মাসে সরকার একটা উপবৃত্তি দিবে, যেটাকে স্টাইপেন্ড বলে।
সরকারি কলেজে পড়ার অভিজ্ঞতা কেমন? ক্লাস রেগুলার, ল্যাব ঠিকঠাক, হাসপাতাল অ্যাটাচমেন্ট শক্তিশালী, হোস্টেলের সুযোগ সুবিধা তো থাকছেই। চাকরির ক্ষেত্রে নামের একটা মূল্য থাকে। মানে যদি সুযোগ পাও, দ্বিধা করো না, সরকারিতেই ভর্তি হয়ে গিয়েও। এখন প্রশ্ন হলো, সরকারিতে না হলে কি প্রাইভেটে পড়া ঠিক হবে? এটা নিয়ে সবাই দোটানায় থাকে। হ্যাঁ, পড়া যায়, কিন্তু শর্ত আছে, ভালো প্রাইভেট কলেজে বেছে নিতে হবে। প্রাইভেট মানেই খারাপ, এই ধারণাটা ভুল। বাংলাদেশে অনেক ভালো প্রাইভেট নার্সিং কলেজ আছে যাদের উন্নত ল্যাব, ক্লাস রেগুলার, হাসপাতাল অ্যাটাচমেন্ট ভালো, মেনটেনেন্স শক্তিশালী। তাদের ফি বেশি, কারণ সুবিধা বেশি। প্রশ্ন হতে পারে, তাহলে কোন প্রাইভেট কলেজে ভর্তি হব? ভর্তি হওয়ার আগে শুধু চারটা জিনিস দেখে নাও: বিএনএমসি অনুমোদন আছে কি না, ল্যাব ঠিকঠাক আছে কি না, টিচার আছে কি না, হাসপাতাল অ্যাটাচমেন্ট ভালো কি না, ক্লিনিক্যাল প্র্যাকটিস হয় কি না ঠিক মতো। এগুলো ঠিক থাকলে প্রাইভেটে পড়লে কোনো সমস্যা না। টাকা বেশি লাগবে ঠিক, কিন্তু সেটা তোমার কেরিয়ারের বিনিয়োগ হবে। সারসংক্ষেপ বলতে গেলে, সরকারি নার্সিং কলেজে খুব কম খরচ, 20 থেকে 25 হাজার টাকায় পুরো কোর্স শেষ করা যায়। শিক্ষার মানও ভালো, তাই সুযোগ পেলেই সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়াটাই বেস্ট। কিন্তু সরকারিতে না হলে প্রাইভেটও খারাপ না, তবে শর্ত হলো ভালো কলেজ ভর্তি হতে হবে। বিএনএমসির অনুমোদন, ল্যাব, টিচার, হাসপাতাল অ্যাটাচমেন্ট, এই চারটা জিনিস ঠিক থাকলে প্রাইভেট কলেজেও তুমি দারুণ শিখতে পারবে। টাকার পার্থক্য আছে, মানেরও পার্থক্য আছে, তাই কলেজ বাছাই করাটাই হচ্ছে আসল বিষয়। ভর্তি ফর্ম কোথায় পাওয়া যায়? সাধারণত বিএনএমসি এর ওয়েবসাইটে সার্কুলার আসে। এছাড়াও তোমরা নিয়মিত Nurse Cosmos পেজে আপডেট পাবে, কারণ ভর্তি সংক্রান্ত নোটিশ, সিলেবাস, মডেল টেস্ট নিয়মিত দেওয়া হয় আমাদের পেজে। এবার আসি ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবে। কিছু ছোট টিপস দেই। আগের বছরের প্রশ্ন পড়বে কমপক্ষে 10 বছর। বায়োলজি, ইংরেজি আর জিকে, এই তিনটাই গেম চেঞ্জার। প্রতিদিন একটা মডেল টেস্ট দিলে 30 দিনে 30টা মডেল টেস্ট হয়ে যাবে, নিজের উন্নতি দেখতে পারবে। ব্যাকরণ প্লাস ভোকাবুলারি স্কোর বাড়ানোর জন্য খুবই কাজে দেয়। বন্ধুরা, তো এই ছিল নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে পুরো গাইডলাইন। যদি ভিডিওটি কাজে লাগে তাহলে শেয়ার করে দিও, যেন আরও অনেক স্টুডেন্টরা জানতে পারে। আর তুমি যদি চান্স পাওয়ার মতো সিরিয়াস হও, আমি নিয়মিত মডেল টেস্ট, ভর্তি প্রস্তুতি টিপস আর গাইডলাইন দিব Nurse Cosmos পেজে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।